আল্লাহর কাছে সহযোগিতা চাইলে আল্লাহ সহযোগিতা করবেন। দুনিয়ার দরজা বন্ধ হয়ে যায়, আল্লাহর দরজা বন্ধ হয় না। এরে আল্লাহর বান্দা মোহাম্মদপুর কাটাসুরের মুসলমান, ভালো করে শুনে নাও, এই যে গরিবে হালত, গরিবী অবস্থায় জীবন যাপন করা, অনেক ধনী মানুষ তারা গরিবী অবস্থায় জীবন যাপন করে। আপনি আমি দেখলে মনে হয় মানুষটা গরিব, কিন্তু আসলে মানুষটা গরিব নয়। আল্লাহর নবীর ঘরে দুই দিন তিন দিন এক সপ্তাহ এক মাস চুলা জ্বলে নাই, খানার কোনো ব্যবস্থা নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে আমার সাহাবায়ে কেরাম শুনিয়া নাও, তোমরা মনে করিও না আমি আল্লাহর তরফ থেকে এই কষ্ট নিয়েছি, আমি ইচ্ছাকৃতভাবে এই গরিবী অবস্থা পছন্দ করেছি। কারণ আমি যদি দোয়া করি আল্লাহ আপনি উহুদ পাহাড়কে স্বর্ণের পাহাড় বানিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উহুদ পাহাড়কে স্বর্ণে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, শুধু কি তাই, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির নাম কে না কে জানে? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তো একদিন নদীতে নৌকার উপরে উঠছে, নৌকার উপরে উঠার পর তিনি মোরাকাবা করতেছেন, তিনি চিন্তা করতেছেন, আল্লাহ আমাকে তো আপনি সাগরের পানি বানান নাই, আমাকে আপনি মানুষ বানাইছেন, আপনি তো আমাকে নদীর মাছ বানান নাই, আপনাকে আপনি মানুষ বানাইছেন, আপনি আমাকে বড় নিয়ামত দান করেছেন। এই চিন্তা করতেছে, মোরাকাবা করতেছে। হঠাৎ করে নৌকার মাঝি যাইয়া বলতেছে, টাকা দাও, দিনার দাও। মালিক ইবনে দিনার পকেটে হাত দিছে মোরাকাবার ভেতরে, একবার এই পকেটে হাত দেয় আর একবার আর এক পকেটে হাত দেয়, কিন্তু কোনো পকেটে টাকা পায় না। এবার মাঝি বলতেছে, মিয়া টাকা নেই, তুমি নৌকায় উঠছো কেন, ধান্দাবাজি করো। মাঝি গলার কলার ধরছে, মোরাকাবা ভেঙ্গে গেছে। মালিক ইবনে দিনার এবার হাত উঁচু করে আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ দিনার দাও, আল্লাহ এই মানুষটার মাঝির কাছে আমাকে অপমান করেছো, ও আল্লাহ আমারে দিনার দাও। আল্লাহর কাছে দিনার চেয়েছেন, সাথে সাথে আল্লাহ পাক দিনার হাজির করে দিয়েছেন। ওই নৌকার উপরে বসে রয়েছে, নৌকার চতুর্দিক দিয়া নদীর মাছ মুখে দিনার নিয়া ভেসে উঠছে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একটা দিনার নিয়া মাঝিওয়ালাকে দিয়া বলতেছে নিয়া নাও, আর বাকি মাছগুলোরে বলতেছে মাছ তোমরা চলে যাও, তোমাদের দিনার আমার লাগবে না। তবে আমাদের জামানার মানুষ যদি হতো তারা একটা দিনার মাঝিওয়ালাকে দিয়া বাকি দিনারগুলো বলতো নৌকায় রেখে যা, এই দিনারগুলো আমার লাগবে। তারা নেক আমল করেছেন, শিরিক মুক্ত ঈমান আনয়ন করেছেন, নেক আমল রিয়া মুক্ত নেক আমল করেছেন, মুখ দিয়া যা বলেছেন আল্লাহ পাক ওই কথা ফিরিয়ে দেয় নাই, আল্লাহ পাক মুখের কথা কবুল করে নিয়েছেন। ভাইরা আমার, শুধু তা নয়, সিফাতুস সাফওয়া নামক কিতাবের মধ্যে আরেকটি ঘটনা আনা হয়েছে। ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহি লিখিত কিতাব সিফাতুস সাফওয়া, এই কিতাবের মধ্যে একটা ঘটনা আনা হয়েছে। এই কাজ যেই বান্দাদের মধ্যে পাওয়া যাবে, মুখ দিয়া যা বলবে আল্লাহ পাক সাথে সাথে মুখের কথা কবুল করে নিবে। ইমাম আবু আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহির মহল্লার ইমাম সাহেব আবু আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির সূত্রে এই ঘটনাটা ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে এনেছেন। বলতেছেন ইমাম আবু আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ওই এলাকার মসজিদের ইমাম, ওই মসজিদের ভেতরে এক মুসাফির আসছে। ওই এলাকার মধ্যে নতুন এক মুসাফিরের আগমন হয়েছে, ঝুপড়ি ঘর বেঁধেছেন। ওই মুসাফিরটা বড় আবেদ, ওই মুসাফিরটা ধনী নয়, ওই মুসাফিরটা গরিব মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ, আলেম নয়, সাধারণ মানুষ। ওই এলাকার যুব সমাজ মুসলমান, আমরাও যদি চাই আমাদের মুখের এত পাওয়ার হবে, যেই কথা বলবো ওই কথা আল্লাহ কবুল করে নিবেন। আবু আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ওই এলাকার মধ্যে হাজ্জাজ আবেদ নামের যেই লোকটা আবেদ, সাধারণ মানুষ, ধনী নয়, সাধারণ মানুষ আসছে, ঝুপড়ি ঘর বানছে, মসজিদের মধ্যে নামাজ আদায় করে। একদিন জোহরের নামাজের পর ইমাম সাহেবকে বলতেছেন, ইমাম সাহেব, আপনি যেই কোরআনে কারিমের তেলাওয়াত করেন ওই কোরআনে কারিমটা আমার একটু দিতে হবে, ওই কোরআন মাজিদটা আমারে দেন, আমি আবার বিকেল বেলায় আপনার কোরআন আপনাকে ফিরাইয়া দিব। ইমাম সাহেব দেখতেছেন আমার কোরআন চাইতেছে, কোরআনটা দিয়া দেয়। ইমাম আবু আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি কোরআন দিয়া দিলেন। খারাপ লাগতেছে আপনাদের? শেষ করে দিব। কারা কারা চান দুইটা হাত দেখা, লিল্লাহে তাকবীর, নারায়ে আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সকলেই বলি আমিন। ইমাম সাহেব বলতেছেন আমার কোরআন শরীফ চাইতেছে। ইমাম সাহেব কোরআন শরীফটা দিয়ে দিলেন। ইমাম সাহেব কোরআন শরীফ দেওয়ার পর ওই লোকটা কোরআন শরীফ নিয়ে বাড়িতে ঝুপড়ি ঘরের মধ্যে প্রবেশ করছে। ঝুপড়ি ঘরের ভেতরে যাওয়ার পর আসরের আজান হয়। ইমাম সাহেব মনে করেছেন ওই লোকটা তো আবেদ, আসরের নামাজে আসবেন, কিন্তু ওই লোকটা আসরের নামাজে আর আসে নাই। মাগরিবের আজান হয়েছে, কিন্তু মাগরিবের নামাজে ওই লোকটা আসে নাই। ইশারের আজান হয়েছে। ইমাম সাহেব মনে করছে এই ইশারের নামাজে ওই লোকটা আসবে। হাজ্জাজ আবেদ রহমাতুল্লাহ আলাইহি তিনি ইশারের নামাজেও মসজিদে আসলেন না। ইমাম সাহেব এবার চিন্তা করলেন এই লোকটা মসজিদে তিন ওয়াক্ত না আসার কি কারণ? এক ওয়াক্ত নামাজ তো এই লোক তরক করে না, কি কারণে আজকে তিন ওয়াক্ত নামাজ ছেড়ে দিল? ইমাম সাহেব এবার ইশারের নামাজের পর ওই লোকটার বাড়ির দিকে রওনা করলেন। ঝুপড়ি ঘরের সামনে দাঁড়াইয়া ডাকতেছেন, এরে ভাই দরজা খুলে দেন, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ নাই, ভেতর থেকে কোনো জবাব নাই। ইমাম সাহেব এবার দরজা ধাক্কা দিয়েছেন। দরজায় ধাক্কা দেওয়ার সাথে সাথে দরজা খুলে গেল। দরজা খুলে যাওয়ার পর ইমাম সাহেব ভেতরে তাকায়া দেখতেছেন মানুষ আছে, রুহু নাই, মানুষটা মারা গেছে। এই মানুষটা মারা যা গেছে, কিন্তু মানুষটার ওই এলাকার মধ্যে আপন কেউ নাই, ওই মানুষের কোনো আত্মীয় স্বজন কেউ নাই। কে এই মানুষটার দাফন করাবে? কে বা এই মানুষটার জানাজার নামাজ পড়াবে? কে এই মানুষের দাফনের ব্যবস্থা করবে? এই মানুষের তো কেউ এই এলাকায় পরিচিত নাই, এই মানুষটা তো নতুন এই এলাকার মধ্যে এসে ঝুপড়ি ঘর বাঁধছে। ইমাম আবু আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির সূত্রে ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহি ঘটনা টেনেছেন সিফাতুস সাফওয়া নামক কিতাবের ভেতরে। ইমাম সাহেব এবার চিন্তা করতেছেন, এই লোকটার যেহেতু এলাকার মধ্যে কেউ নাই, এই লোকটা যেহেতু গরিব মানুষ, আমার কিছু চাদর রয়েছে, আমার চাদর কিছু দিয়া হলে ওই মানুষটার কাফনের কাপড় বানায় দিব। এই মানুষটাকে একটা চৌকি দিকে একটা খাট চৌকি এক সাইডে ছিল, ওই চৌকিটার ওপরে ওই হাজ্জাজ আবেদ রহমাতুল্লাহ আলাইহি তাকে উঁচু করে নিয়ে চৌকির ওপরে শোয়াইছেন আর চিন্তা করতেছেন সকালবেলায় ফজরের নামাজ পড়ার পর সকালবেলায় মুসল্লিয়ানি কেরামদেরকে নিয়ে জানাজার ব্যবস্থা করব। ইমাম সাহেব চলে গেলেন। ফজরের আজান হলো। ফজরের নামাজের পর ইমাম সাহেব তাকে দেখতেছেন, ইমাম সাহেবের পেছনে ওই জামানার যুগ শ্রেষ্ঠ বড় বড় চারজন ওলিয়ে কামেল নামাজ পড়েছেন। কয়জন ওলিয়ে কামেল? আর আসতে বলেন, চারজন ওলিয়ে কামেল ইমামের পেছনে নামাজ পড়েছেন। তবে আশ্চর্যের বিষয় হলো, ইমাম সাহেব তাকায়া দেখতেছেন সবার হাতে কাফনের কাপড়। ইমাম সাহেব চিন্তা করতেছেন, এই ওলিয়ে কামেলদের তো স্বাভাবিকভাবে এলাকায় পাওয়া যায় না, আবার এদের সবার হাতে কাফনের কাপড়। ইমাম সাহেব দেখলেন ওই যে চারজন বড় বড় ওলিয়ে কামেল, এক নম্বর একজনের নাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, দ্বিতীয় নম্বর আরেকজন ওলিয়ে কামেলের নাম সালেহ গুনানি রহমাতুল্লাহ আলাইহি, তৃতীয় নম্বর আরেকজন ওলিয়ে কামেলের নাম হাবিবে ফারসি রহমাতুল্লাহ আলাইহি, চতুর্থ আরেকজন ওই জামানার যুগশ্রেষ্ঠ ওলিয়ে কামেলের নাম মুররি রহমাতুল্লাহ আলাইহি। এই চারজন বড় বড় যুগশ্রেষ্ঠ ওলিয়ে কামেল, সকলের হাতে কাফনের কাপড়। ইমাম সাহেব মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিকে চিনে ফেলছেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছেন, ভাই আপনি নামাজ পড়তে আসছেন, জানাজা কাফনের কাপড় নিয়ে কেন আসলেন? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ইমাম সাহেব আমি এই কাফনের কাপড়ের জন্য নিয়ে আসছি। রাতের বেলায় আল্লাহ তাআলা কুদরতি ভাবে স্বপ্নের মধ্যে দেখিয়েছেন, এই এলাকার মধ্যে হাজ্জাজ আবেদ নামে একজন ওলিয়ে কামেল মারা গিয়েছেন, তার কেউ আপন কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই। এই স্বপ্ন আল্লাহ পাক দেখাইছেন, এজন্য আমি জানাজার নামাজের জন্য কাফনের কাপড় নিয়ে আসছি। ইমা কারণ এই যে ওই মানুষগুলো চারজন ওলিয়ে কামেল জেনেছেন, কারণ রতনে রতন চেনে, চোরে চোর চেনে, এক পীর সাহেব আর এক পীর সাহেবকে চিনে। এরে আল্লাহর বান্দা, কাটাসুরের মুসলমান, ওই লোকটার সম্পর্কে যখন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বললেন, ইমাম আবু আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, ভাই এই লোকটাকে আপনি কিভাবে চিনেন? তখন বলেন, আসলে এই লোকটা ওলিয়ে কামেল, এই লোকটা ওই এলাকায় ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ পর্যন্ত ওই লোকটাকে আবেদ হিসেবে কেউ না চিনে। যেই সময় মানুষেরা জেনে ফেলে এই এলাকার মধ্যে এই লোকটা বড় আল্লাহওয়ালা, বড় আবেদ, মানুষেরা যখন জেনে যায় এই এলাকার মধ্যে লোকটা বড় আবেদ, তখন ওই লোকটা ওই এলাকার মধ্যে আর থাকে না, স্থান পরিবর্তন করে ফেলে। কারণ হলো যখন মানুষেরা জেনে ফেলে, অনেক মানুষেরা ঝামেলা করে, কেউ তেল নিয়ে এসে বলে তেল পোড়া দেন, কেউ পানি নিয়ে এসে বলে পানি পোড়া দেন, কেউ বা আবার কোনো ঝামেলা নিয়ে আসিয়া বলে দোয়া করে দেন। এজন্য আল্লাহর ওলি স্থান পরিবর্তন করেন। কিন্তু বর্তমান জামানায় যার একটু নাম হয়েছে যে এই বেচারা তেল পোড়া নিলে কাজ হবে, এই বেচারার পানি পোড়া নিলে কাজ হবে, এই মানুষটার কাছে দোয়া নিলে কাজ হবে, ওই মানুষটা কিন্তু এলাকা ছাড়তে চায় না। এই এলাকা না ছাড়তে চাওয়ার কারণ হলো ভেতরে রিয়া মুক্ত নেক আমলের বড় অভাব। রিয়া মুক্ত নেক আমল যেই বান্দার ভেতরে পাওয়া যাবে, শিরক মুক্ত ঈমান যেই বান্দার ভেতরে পাওয়া যাবে, ওই বান্দা আল্লাহর কাছে যা বলবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কথা কবুল করে নিবে। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो। हमदुल्ला काश शुक्र लकाया जुल्मिनान, হাজরিয়া নাজরি বর হালেমা। লিল্লাহে তাকবীর। কষ্ট পাইলেন আপনারা? আমি মাত্র আমার আলোচ্য বিষয়ের মধ্যে এতটুকু বুঝাইতে চেয়েছি। আল্লাহ পাক সূরাতুত তাহরিমের ছয় নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিন, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে, তোমার প্রজন্মকে জাহান্নাম থেকে বাঁচাও। জাহান্নাম থেকে বাঁচতে গেলে কি করণীয়? জাহান্নাম থেকে বাঁচার জন্য যারা দুনিয়া থেকে জান্নাত সুনিশ্চিত করে নেয় তারা জাহান্নাম থেকে বেঁচে যায়। আর দুনিয়া থেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য, দুনিয়াতে থেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত সুনিশ্চিত করার জন্য দুনিয়াতে দুইটা কাজ করতে হবে। একটা কাজ হলো শিরিক মুক্ত ঈমান, আর দ্বিতীয় নাম্বার কাজ হলো রিয়া মুক্ত নেক আমল। ঈমানের কাজ যে করবেন, ঈমান অর্থাৎ কিছু বিশ্বাসের নাম, যেমন নাকি প্রাথমিক পর্যায়ে আমাদের মক্তব কেরাতখানার মধ্যে পড়ানো হয় কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। ঈমান কালিমা পড়ানো হয় কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই যে কিছু বিশ্বাসের নাম, আমানতু বিল্লাহ, আমি ঈমান আনিলাম, আমি বিশ্বাস স্থাপন করিলাম আল্লাহর নামে, ওয়া মালাইকাতি, আল্লাহ ফেরেশতাদের উপরে, ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার আসমানি কিতাবের উপরে। এই যে বিশ্বাসগুলো, এই বিশ্বাসের নাম হলো ঈমান। যারা শিরিক মুক্ত ঈমান আনয়নকারী হবে, যারা রিয়া মুক্ত নেক আমলকারী বান্দা হবে, এই বান্দাগুলো দুনিয়ার জমিনে তো পবিত্র, এই বান্দাগুলো দুনিয়া থেকে মারা যাবে, কবরের আযাব মাফ। এই বান্দাগুলোর জানাজার ব্যবস্থা তো স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন করবেন। যেমন নাকি হাজ্জাজ আবেদ রহমাতুল্লাহ আলাইহির জানাজায় যুগ শ্রেষ্ঠ চারজন ওলি কামেল হাজির হয়ে গেল, যেমন নাকি এই জন্য ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির জানাজা, ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর পর রাতের বেলায় মারা গিয়েছেন, কোনো আলান নাই, কোনো মাইকিং নাই, রাতের বেলায় মারা গিয়েছে। সকাল বেলায় ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বাড়ির চতুর কিনারায় মানুষের ভিড়। এলাকার মানুষেরা জিজ্ঞাসা করতেছে, আপনারা সবাই কেন ইমাম বুখারীর বাড়ির সামনে দাঁড়ায় আছেন? সকলেই এক আওয়াজে বলতেছে, ইমাম বুখারী মারা গিয়েছেন। এবার ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির ঘরের ভেতরে যাইয়া দেখলো সরাসরি আসলেই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মারা গিয়েছেন। এই জানাজা সম্পর্কে মানুষেরা বুঝলো কেমনে? জিজ্ঞাসা করা হলো, আপনারা কেমনে জানলেন, কিভাবে আপনারা বুঝলেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মারা গিয়েছেন? এলাকার ওই মানুষ সবাই যারা জানাজার জন্য আসছে সবাই বলতেছেন, রাতের বেলায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ঘরে আমাদেরকে দেখিয়েছেন, আমাদেরকে স্বপ্নের ঘরে জানাইছেন যে আমার মুহাম্মদ আমার সাথে দেখা করার জন্য আসতেছে, আমার মুহাম্মাদের জন্য আমি ইস্তেকবাল করতেছি। এই স্বপ্নের অর্থ হলো যে মুহাম্মদ মুহাম্মদ ইবনে ইসমাইল ইমাম বুখারী তিনি মৃত্যুবরণ করেছেন, সকলেই তার জানাজার নামাজে শরীক হয়ে গেছেন। কিছু কিছু জানাজা রয়েছে যেই জানাজার মাইকিং করা লাগে না, যেই জানাজার জন্য প্রচার করা লাগে না, এরপরও জানাজার মধ্যে মানুষের সমাগম হয়। ওরা যে আল্লাহওয়ালা এর মধ্যে কোনো সন্দেহ নাই।
ভাইরা আমার, আপনাদের সামনে আমি এতটুকুই বোঝাতে চেয়েছি।
ভাইরা আমার, আপনাদের সামনে আমি এতটুকুই বোঝাতে চেয়েছি, আমাদের আলোচক ভাই চলে আসছে, এতটুকুই বোঝাতে চেয়েছি জাহান্নাম থেকে নিজে বাঁচতে হবে, জাহান্নাম থেকে বাঁচাতে হবে।
আমাদের আলোচক ভাই চলে আসছেন, আমি এতটুকুই বোঝাতে চেয়েছি, জাহান্নাম থেকে নিজে বাঁচতে হবে, প্রজন্মকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। যদি নিজেই জাহান্নাম থেকে না বাঁচতে পারি, প্রজন্মকে জাহান্নাম থেকে বাঁচাতে না পারি, পরকালের আগুনের আযাব, পরকালের আযাব সহ্য করা আমাদের কারোর পক্ষে সম্ভব নয়।
নিজেই জাহান্নাম থেকে না বাঁচতে পারি, প্রজন্মকে জাহান্নাম থেকে বাঁচাতে না পারি, আগুনের আযাব, পরকালের আযাব সহ্য করা আমাদের কারোর পক্ষে সম্ভব নয়।
এজন্য নিজেই জাহান্নাম থেকে বাঁচব, প্রজন্মকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করব।
এজন্য নিজেই জাহান্নাম থেকে বাঁচব, প্রজন্মকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সকলেই বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে